দেওয়ার জন্য। আমাদের মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আসবেন বলে আমরা আশাবাদী মোহতারাম মুফতি Emam Razaul Karim Burhani হাফিজাহুল্লাহ, যিনি তার জুমার খুতবায় অত্যন্ত চমৎকার করে একেবারে সমসাময়িক জাতির কি করা উচিত, ওই অঞ্চলের মানুষের কি করা উচিত, গোটা দেশবাসীর মুসলিম উম্মার কি করা উচিত, অত্যন্ত সজাগ সচেতন এক আলেমে দ্বীন। আমি তার নেক হায়াত কামনা করছি। মোহতারাম, আজকে আমাদের যে আলোচ্য বিষয় এটি হলো যে কোরআনিক সমাজ ব্যবস্থা, কোরআনিক একটা শাসন ব্যবস্থা, কোরআনের কোরআন অনুসৃত একটা দেশ বিনির্মাণের জন্য, সৃষ্টির জন্য, তৈরির জন্য জনগণের এখানে আসলে কিরূপ কেমন ভূমিকা রাখা উচিত, জনগণের কি করা উচিত, বা জনগণের চাওয়া উচিত কিনা, জনগণের কোনো কাজ আছে কিনা, নাকি জিব্রাইল এটা প্যাকেট করে জাতীয় সংসদে এসে দিয়ে যাবে। মানে আপনি যদি দুটি কথা আমাদেরকে উপহার দিতেন, জাযাকাল্লাহ খায়ের।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা আকরামিল আমবিয়া ওয়াল মুরসালিন সাইয়্যিদিনা মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। কাছের এবং দূরের, দেশের এবং দেশের বাইরের যারা এই মুহূর্তে the light of Islam Islamic campus টিভির সাপ্তাহিক আয়োজন দেখছেন, সকলকেই আন্তরিক মুবারকবাদ, শুভেচ্ছা জানাচ্ছি। যিনি এই অনুষ্ঠানটি আয়োজন করেন আলাউদ্দিন ভাই এবং আমাদের সম্মানিত প্রধান অতিথি আলোচক প্রফেসর ডক্টর বশির আহমদ হাফেজাহুল্লাহ, তিনি দীর্ঘ সময় কথা বলেছেন, প্রায় পঁয়ত্রিশ মিনিট, এবং আমাদের মোহতারাম উপস্থাপক সকলকে আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। আজকে যে বিষয়টি নিয়ে আমরা আলোচনা করছি সে বিষয়টি নিয়ে আমরা এর ইতিপূর্বে কুরআনিক সমাজ বিনির্মাণে আমাদের কি করণীয়, ইসলামী রাষ্ট্র হলে কি হবে, কি উপকার কি ক্ষতি হবে, এই বিষয়গুলো নিয়ে আমরা ব্যাপক কথা বলেছি। এ জাতির লোকজন আমাদের প্রতি যে শ্রদ্ধা করেন, ভালোবাসেন, তাদের একটা জায়গা হলো হুজুররা কোনো দল করে না। ইমাম সাহেব মানে উনি হবে কোনো রাজনৈতিক দলের হবে না, উনি হবে সবচেয়ে সোজা মানুষ। মোসাফা করলে হাতটা একটু নরম নরম লাগবে, তুলতুলিয়া লাগবে। হুজুরের দাওয়াত দিলে হুজুর নিষেধ করবে না। এরপরে এই জাতীয় হুজুরের আরো অনেক বৈশিষ্ট্য, হুজুরের রুমাল দিয়ে মাথাটা ঢেকে রাখবে, অন্যদিকে তাকাবে না, সামনে পিছে কি হইলো না হইলো হুজুরের দরকার নেই, রাষ্ট্রে কি হইলো না হইলো এটা হুজুরের দরকার নেই, হুজুর এমন এমন ডট ডট ডট। এখন মসজিদ কমিটি যারা হুজুর নির্বাচন করেন তারা ম্যাক্সিমাম হলেন আহ গায়রে আলেম। তারা জানেন না মসজিদের দায়িত্ব পালনে কি কি করতে হয় অথবা মসজিদের ইমামের জন্য কি কি ফরজ।
প্রিয় সুধী, এ জায়গা থেকে ইমামগণও স্বেচ্ছায় স্বাধীনতায় একেবারে দুর্বল, তারা কথা বলতে পারছেন না। আবার আমরা যারা আলেম হই, আমরা ম্যাক্সিমাম মধ্যবিত্ত এবং নিম্নবিত্ত ফ্যামিলির, আমাদের মুখে কোরআন বিনির্মাণের সমাজ গঠন করার কথাও মানায় না। কারণ আমরা তো ওনাদের টাকায়, ওনাদের জাকাতের পয়সায় বই কিনেছি, আমরা ওনাদের জাকাতের পয়সায় কাপড় চোপড় কিনেছি, এখন আমাদের কথা কি জনগণ সেভাবে শুনবে? এবং আমাদের মধ্যে অনেক ভাইয়েরা এমন আছেন, মাদ্রাসার চাকরির জন্য ওনাদের রাত্রে গিয়ে পায়ে ধরছে, মোতাওয়াল্লি সাহেব, সভাপতি সাহেব, আপনি না হইলে আমার ইমামতি থাকলো না। এই এই আলেম কিন্তু দর্পে চিৎকার করে কোরআন বিনির্মাণের কথা বলার সুযোগ নেই। শুধু আসলে কোরআনিক সমাজ বিনির্মাণ অথবা ইসলামিক সমাজ বিনির্মাণে আমাদের কি করা উচিত, আমরা কি করলে আমাদের ইসলামিক সমাজ বিনির্মাণ হবে এবং উম্মার এই ক্রান্তি লগ্নে বাংলাদেশ যে অবস্থায় পৌঁছেছে, আসলে বাংলা ভাষাভাষী এবং বাংলাদেশ নিয়ে কথা বললে মনে হয় দেশের লোকেরা বেশি উপকৃত হবেন। সেক্ষেত্রে যদি আমি বলি কোরআনিক সমাজ বিনির্মাণে কি করা দরকার, প্রথম পরামর্শ আসবে এমন যে প্রত্যেকটি লোক প্রতিদিন কোরআন তেলাওয়াত করবেন অর্থসহ এবং বোঝার চেষ্টা করবেন। আল্লাযীনা আতাইনাহুল কিতাব ইয়াতলুনাহু হাক্কা তিলাওয়াতিহি উলাইকা ইউমিনুনা বিহি, দুই নম্বর সূরা একশো একুশ নম্বর আয়াত। আমরা একশো একুশ ইমার্জেন্সি ডায়াল করি মনে রাখার জন্য, দুই নম্বর সূরা একশো একুশ নম্বর আয়াত। দ্বিতীয় বক্তব্য হচ্ছে কোরআনিক সমাজ তাদেরকে দিয়ে বিনির্মাণ করানো যাবে না যারা কোরআন তেলাওয়াতও জানে না, অনুবাদও জানে না, ব্যক্তির কোনো দরদ নেই। হুজুরের থেকে শুনছে আলহামদুলিল্লাহ, নির্বাচনের আগের রাত যে হাদিয়া বেশি দিচ্ছে তার পক্ষে ভোট পড়ে, সে জানে না যে ভোটটা আমানত, ভোটটা এইদিকে দিলে কোরআন প্রতিষ্ঠা হবে, এইদিকে দিলে মদ গাঁজা প্রতিষ্ঠিত হবে। এটা ব্যক্তির তেমন একটা বুঝে আসে না, যার জন্য সে এটা করতে পারে না। দ্বিতীয় যে পরামর্শ, কোরআনের আলোকে নিজের ঈমান ও আমল সংশোধন করা। আমি কোরআন বিনির্মাণের কথা বলছি, কিন্তু যদি আমার সংশ্লিষ্টতা থাকে আহ সিলেটের পাথর সরানোর সাথে, তাহলে আমার এটা আমার কথায় আর কাজে যায় না, আমার ইমানে আর আমলে মিলে না। যদি এমনটি হয় সবাই চুরি করতে পারে, আমি তো কোরআনিক ফর্মে কথা বলি, আমি তো কোরআনিক লাইফ লিভ করতে চাই, তাহলে সেক্ষেত্রে আমাকে তো এমন কাজে জড়ানো ঠিক হয় না। তৃতীয়ত, হারাম ও সন্দেহের কাজ থেকে বেঁচে থাকা ব্যক্তি নিজে। তাহলে নামাজ, রোজা, ফরজ ইবাদতগুলো প্রতিষ্ঠা করা। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাত যেমন ফরজ, ঠিক তেমনি ভাবে আল্লাহর জমিনে আল্লাহর বিধান প্রতিষ্ঠা করাও তেমন ফরজ। নামাজের জন্য আমাদের ইমাম থাকে, মুয়াজ্জিন থাকে, মসজিদ কমিটি থাকে, ডোনার থাকে। ঠিক তেমনি ভাবে একামত দিন, আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য কমিটি থাকা দরকার, আল্লাহর দিন প্রতিষ্ঠার জন্য ইমাম থাকা দরকার, আমির থাকা দরকার, মুয়াজ্জিন থাকা দরকার, আহ্বানকারী থাকা দরকার, কেশিয়ার থাকা দরকার, বাইতুল মাল থাকা দরকার।
এমন করে আমরা যদি চিন্তা করি যে না এটা সংগঠন, সংগঠন না, ইসলাম প্রতিষ্ঠার কাজ এটা মুহাম্মদুর রাসূলুল্লাহ করেছেন। সংগঠন নাম দিয়ে সংগঠনের উসুলে নাই, রুলে নাই, এই কথা বলে বলে কোরআন থেকে পিছিয়ে থাকার কোনো সুযোগ আমার মনে হয় নেই। দ্বিতীয়ত হচ্ছে আত্মশুদ্ধি অর্জন করা, তাকওয়া অর্জন করা। কোরআনুল কারীম আমাদেরকে যেভাবে ইসলামী রাষ্ট্র গঠন উদ্বুদ্ধ করেছে, ঠিক তেমনি উনপঞ্চাশ নম্বর সূরা, সূরা হুজুরাতের মধ্যে স্মরণ করিয়ে দিয়েছেন আল্লাহ, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে সবচেয়ে বেশি উত্তম সে, আল্লাহর কাছে সবচেয়ে বেশি সম্মানিত সে যে আল্লাহকে বেশি ভয় করে, অধিক তাকওয়াবান। শুধু সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আব্দুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে ইমামতি দেন, আপনি মুআজ ইবনে জাবালকে রাষ্ট্রের ইমামতি দেন, অমুককে অমুকের গভর্নর বানান, আপনি আমাকে চোখে দেখেন না, আমাকে কোনো দায়িত্ব দেওয়া যায় না, উপযুক্ত মনে করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চিৎকার করলে বললেন, হে সাহাবী, রাষ্ট্রের দায়িত্ব একটি গুরুত্বপূর্ণ বিষয়, এটি লালন পালন করে আখিরাতে কেউ হবে চূড়ান্ত লজ্জিত, অপমানিত, নিন্দিত, আবার কেউ হবে সফল। আহ তুমি এই বিষয়টার গুরুত্ব হয়তো বুঝতে পারোনি, আমি চাই না তুমি আখিরাতে লজ্জিত হও, নিন্দিত হও, অপমানিত হও। রাসূলের সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মেধায় যাকে উপযুক্ত মনে করেছেন তাকেই দায়িত্ব দিয়েছেন, গভর্নর বানিয়েছেন অথবা কোথাও দাওয়াতি কাজে পাঠিয়েছেন। রাসূলের মেধায় যাকে উপযুক্ত মনে করেন না তাকে রাসূল ওয়াজ করে বুঝিয়েছেন এটা একটা আমানত, ইন্নাহা আমানাতুন, আর যদি তুমি এটা পালন করতে না পারো, খিজিউন ওয়া নাদামাতুন, এগুলো হাদিসের ইবারত, তাহলে তুমি হবে চূড়ান্ত অপমানিত এবং লজ্জিত। শুধু আত্মশুদ্ধি অর্জনের সাথে সাথে আহ তাকওয়া অর্জনের সাথে সাথে ফরজ ইবাদতগুলো যেমন প্রতিষ্ঠা করা, যেমন আমি আহ একামতের দিনের কথা বলি, কিন্তু ফরজ নামাজের সময় আমি জামাতে ঠিকভাবে নামাজ পাই না, আমি হজে ঠিকভাবে যাইতে চাই না, রোজায় আমার দুর্বলতা আছে। এরপরে আহ দাওয়াহ শুরু নিজ থেকে, আমি নিজে দাওয়াতি কাজ করছি কিন্তু আমার বাসায় দাওয়াত নাই, তার মানে আমার নিজের ফ্যামিলির নামাজ নাই, নিজের ফ্যামিলি আমার পক্ষে না, আমার দাওয়াতি কাজের অন্তর্ভুক্ত না। বলে যে হুজুর আমি বাসায় তো নিজের ভোটই পাই না, পীর সাহেবের ওয়াইফ তার কাছে মুরিদ হয় না, তাইলে বোঝা গেল আহ উনি হয় উপযুক্ত পীর না, আর না হয় দাওয়াতি কাজ করতে পীর সাহেব ভুল করেছেন। কোরআনুল কারীম আমাদেরকে যা বলছে একটু খেয়াল করে দেখুন। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তোমরা নিজেরা এবং তোমাদের পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তার মানে ফার্স্ট কাউন্সেলিং ফর you, নিজকে নিজে, কু আনফুসাকুম, নিজেকে বাঁচাও, ওয়া আহলিকুম, এবং তোমার পরিচার পরিবার পরিজনকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। তার মানে ইসলামী সমাজ গঠনে তাদেরকে আগে পরিশুদ্ধ করো। এই দিক থেকে দাওয়াতি কাজের দিক থেকে আমরা ওলামায়ে কেরাম কিংবা ইসলাম প্রতিষ্ঠার কাজ যারা করছি তারা খুব দুর্বল। লোকে করে বিএনপি, বউ ভোট দেবো জামাতে, অথবা লোকে করে চরমোনাই ভোট দিবে জামাতে, আর লোকটা করে হেফাজত ইসলাম কিন্তু বউ ভোট দেবে চরমোনাইকে। এইভাবে করে আমরা নিজেরা নিজের পরিবারকে আমরা সাজাতে পারি নাই, কন্ট্রোল করতে পারি নাই। আমি যে কথা বলেছি, নিজে আগে কোরআনের আলোকে গড়ে তোলা নিজকে, তারপর পরিবারকে গড়ে তোলা, আর পরিবারের শিক্ষা এখান থেকে বাস্তব জীবনে পুরো সমাজে ছড়িয়ে দেওয়া। পারিবারিক পর্যায়ে ইসলাম প্রতিষ্ঠার জন্য যা করণীয়, দেখুন আমরা ইতিমধ্যে মাঠে ময়দানে চিৎকার করে বলেছি, আগামীর সমাজ কোরআনের সমাজ, আগামীর সমাজ রাষ্ট্র হবে কোরআনের রাষ্ট্র। হেফাজত ইসলামের শেষ বিকেল বেলার আওয়াজগুলো এখন আমার মনে আছে। আগামীকাল থেকে অমুকে হবে মন্ত্রী, অমুকে স্বরাষ্ট্রমন্ত্রী, অমুকে হবে তথ্যমন্ত্রী। এভাবে যখন মন্ত্রীর ঘোষণা করছিল তখন আমাদের ভারতীয় ররা চিন্তা করছে মনে হয় আসলে এরা মন্ত্রী হয়ে যাওয়ার সম্ভাবনা আছে। এমন এক সিদ্ধান্ত নিয়ে রাত্রিবেলা স্টিম রোলার চালিয়ে দিল। ভাই, মন্ত্রী ঘোষণা করার দরকার নেই। যখন জাতির মধ্যে হান্ড্রেড পার্সেন্ট লোক কোরআন শুদ্ধ তেলাওয়াত জানবে, কোরআনের অনুবাদ জানবে, তখন তারাই চিন্তা করবে যে চোরকে যেহেতু বন্ধ করা যায় না, কোরআনের বিধানটা একবার দেখি, আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা, চুরি করলে হাত কেটে দাও। যে চুরি করলে হাত কেটে দিলে বাংলাদেশের সব মানুষের কি হাত কাটা যাবে না? যে চোর তার হাত কাটা যাবে। সৌদির মানুষের কি হাত নেই? সৌদির মানুষ কি ভাত খায় না? তাদেরও হাত আছে, তারা চুরি করে না। তারা চুরি করতো তাহলে তাদের হাত কাটা যাইত। সৌদির মানুষ কি জেনা করে না? যদি জেনা করতো তারা জানে একশো ভাত খেত। এজন্য আমার বক্তব্য হলো, চোরেরা বেশি ভয় পায়। আপনি কোরআনের আইন, কোরআন বিনির্মাণের সমাজের কথা বললে এদেশের চোরেরা, মদখোর, গাঁজাখোর, সুদখোর, ইয়াবাখোর, রাষ্ট্রের সম্পদখোর, এরা সবাই আপনার বিরুদ্ধে হুক্কা হুয়া দিয়ে লেগে পড়বে। ইসলামিক ক্যাম্পাস টিভি বন্ধ করে দিতে চাইবে। কেন? এরা কি যেন বলতে চায়, এরা তিনজন চারজন মিলে কি জানি কি জানি বলতে চায়। এরা মনে হয় ডোনেশন পাইছে আমেরিকার, আর না সুদানের অর্থ পায়, এরা কাঁচা কাঁচা কথাবার্তা বলে জাতির মধ্যে বিভক্তি তৈরি করে। এদেশ হয় সকালে আওয়ামী লীগ, বিকালে বিএনপি, অথবা বিকালে বিএনপি, রাতে আওয়ামী লীগ, এভাবেই তো চলবে কেয়ামত পর্যন্ত। ওনারা আবার কি বলতে চায়? একটা দল, একটা গোষ্ঠী অথবা একটি মতবাদ আমাদের মধ্যে এমনটা রিউমার ছড়িয়ে দিতে পারে। শুধু আমি যে কথাগুলো বলছিলাম, পরিবারে নামাজ ইসলাম প্রতিষ্ঠা করা, পরিবারে নামাজ নাই, সমাজে নামাজ থাকবে কিভাবে? আগে নিজের এবং পরিবারে নামাজের প্রতিষ্ঠা করা, সন্তানদের ছোট থেকে কোরআনের শিক্ষা দেওয়া, আদব আখলাক শিখানো। আজকে হুজুর নিজে বড় আলেম, বাচ্চাদেরকে পড়ান কলেজ ইউনিভার্সিটিতে, কি হয়েছে? কয় না আমি তো নিজে অনেক ভুক্তভোগী, এখন ছেলেকে সায়েন্স নিয়ে না পড়াইলে, কলেজ ভার্সিটিতে না পড়াইলে আর যোগ্য অনুযায়ী মাপ অনুযায়ী বেতন হাদিয়া তো বা কিছু পাবে না। শেষে শয়তান, সন্তানটা শয়তানে পরিণত হয়, আলেমের ঘরে জালেম তৈরি হয়। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া কোরআনুল কারীমের দুই সূরায় বারবার বলেছেন, আল মালু ওয়াল বানুনা জিনাতুল হায়াতিদ দুনিয়া, এটা দুনিয়ার সম্পদ। আর অন্য আয়াতে আল্লাহ বলেছেন সন্তান এবং সম্পদ দুটি ফিতনা, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আর সমাজে সন্তানদেরকে গড়াইতে পারি নাই, সম্পদও গড়াইতে পারি নাই। হাসরের ময়দানে সম্পদ এবং সন্তান ব্যক্তির জাহান্নামে যাওয়ার উপকরণ হবে। হাসরের ময়দানে ব্যক্তির সম্পদ এবং সন্তান জান্নাতে যাওয়ার উপকরণ হবে। সম্পদ কোন পথে ইনকাম করেছেন, কোন পথে ব্যয় করেছেন? সন্তান কি হালাল জাদা না হারাম জাদা? যদি হালাল জাদা হয়ে থাকে, তাকে হালাল খাওয়ার পরে জন্মগ্রহণ করছেন না হারাম খাওয়িয়েছেন? এরপরে হালাল শিক্ষা দিয়েছেন না হারাম শিক্ষা দিয়েছেন? কোনটা সাপোর্ট করেছেন, কোনটা প্রমোট করেছেন? হুজুর আলহামদুলিল্লাহ দোয়া করবেন, আমি হজ করছি, আমার ছেলে এই অমুক থানার এসপি, হুজুর তিনটা বাড়ি করছে, মাশাআল্লাহ অনেক ভালো। তিনটা বাড়ি করছে দশ বছরের বেতন দিয়ে, কিভাবে বাড়ি করলো, কিভাবে আপনি হজ করলেন? একবার হুজুর জিজ্ঞাসা করে না, কারণ হুজুরের মোসাফার মধ্যে দুই হাজার টাকা দিয়ে দিছে। হুজুর মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ ওসি সাহেবের হায়াত দান দারাজ করুক, অমুকের হায়াত দারাজ করুক, অথবা অমুক ভাইয়ের হায়াত দারাজ করুক। আমি একটা এক্সাম্পল পড়েছি, প্রিয় ভাইয়ের আপনার মনে কষ্ট পাবেন না যারা এই পদবিতে আছেন। এমনই হয়, এমনই হয়। এখন আমরা আলেমরা দোয়া করি তাদের জন্য বেশি, যাদের হাদিয়ার অঙ্কটা বেশি, মোটা মোটা। পকেটের দিকে তাকিয়ে থাকি, কোন পকেটে হাত দেয়, কয় টাকার নোট বাইর করে, খামে কত দেয়, হাদিয়া দেয় কত, দোয়ার মাপ এমন হয়। কেন এমন হলো দোয়ার মাপ? কেন এমন হলো? আমরা প্রমোট করছি চোরকে, কারণ তার জন্য ভালো করে শুদ্ধ ভাষায় দোয়া করছি, মিলাদটা বড় করে পড়তেছি, নাম উচ্চারণ করে বলতেছি। কেন? হাদিয়ার মাত্রাটা বেশি। এই যে আপনাকে পাঁচ হাজার হাদিয়া দিল, এটা তো হারাম পন্থার উপার্জন। শুধু হারাম উপার্জন অপচয় থেকে বেঁচে থাকা সন্তানদেরকে শিখানো। ইসলামী রাষ্ট্র গঠন শুধু ইসলাম লিখে দিলেই হয় না, পতাকার মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিখে দিলে ইসলামী রাষ্ট্র হয় না। স্বামী স্ত্রীর সম্পর্ক সম্পর্কে কোরআনের নির্দেশনা অনুযায়ী জীবনযাপন পরিচালনা করা। সন্তানরা আমাদের চলাফেরা থেকে শিখবে যে বাবা মায়ের সাথে এমন ব্যবহার করতেন, মা বাবার সাথে এমন ব্যবহার করতেন। ঘরে ইসলামের পরিবেশ তৈরি করা। সামাজিক পর্যায়ে এবার আসুন, ভ্রাতৃত্ব সহযোগিতা প্রতিষ্ঠা করা। ভ্রাতৃত্ব, পাশের বাড়ির সাথে, পাশের ফ্ল্যাটের সাথে আমার কোনো ভ্রাতৃত্ব নাই। এই ঘরে রাত্রে কেউ মারা গেলে আমার দরজা খুলি না, এটা ভ্রাতৃত্ববোধ। এই ভ্রাতৃত্ববোধ কখনো কিয়ামত পর্যন্ত ইসলাম প্রতিষ্ঠা করতে পারে না। ভ্রাতৃত্ববোধ তাকেই বলে অন্যের হাসিতে যে হাসে, অন্যের কান্নায় যে কেঁদে দেয়, এটা কি ভ্রাতৃত্ববোধ বলে? আমাদের তো ভ্রাতৃত্ববোধ এমন হয় যে আমার আত্মীয় না হুদা জানা যায় যাবো কেন, বাইরে সময় নষ্ট করার দরকার নেই, একের আকাশুর খেসুর, এর বাসায় যাওয়ার দরকার নাই। অথচ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোন ব্যক্তি মুসলিম ইন্তেকাল করলে তার জানাজায় গেলে, তাকে দাফন করলে কি পরিমাণ সওয়াব, এটি আমরা জানা সত্ত্বেও ব্যক্তির এমন কঠিন মুহূর্তে আমরা তাকে সেবা দেই না, তার পাশে ব্যথায় আমরা ভাগ করে নেই না। সমাজে মিথ্যা, গীবত, সুদ, অন্যায় দূরীকরণে কাজ করা, দুঃখী ও গরিবদেরকে সাহায্য করা, ন্যায় ইনসাফ প্রতিষ্ঠা করা। আমাদেরকে যেন জনগণ আর মনে না করে যে হুজুর হাদিয়া নিতে আসছে, হুজুর মসজিদের চান্দা নিতে আসছে, হুজুর মনে হয় মাহফিলের হাদিয়া খুঁজতে চায়। আমাদেরকে দেখলে এখন জনগণ চিপায় চাপায় কোনায় কানায় দোকানের পিছনে বাথরুমের পিছনে দিয়ে বের হয়ে যায়, হুজুরের যেন কোনো উদ্দেশ্য নিয়ে আসছে না। হুজুর এমন কোন উদ্দেশ্য নিয়ে আসে নাই। আপনার কথা বলার স্টাইল চেঞ্জ করে দেন ভাই। আপনি বলেন যে মাহফিল তোমার, তুমি নাই কেন, মাহফিল চালাবে কে? চলো মাহফিল চলো। আপনি এক টাকাও খুঁজবেন না তার থেকে। সিস্টেম চেঞ্জ করে দেন। তোমার চাচা নাকি ইন্তেকাল করেছে, আমি ওনার দাফনের কাপড়টা দিতে চাই, আমার উমরার কাপড়টা তাকে দিতে চাই, তুমি অনুমতি দিলে আমি করতে পারি। হ্যাঁ হুজুর উমরা করছে কাপড়টা, তাইলে ব্যক্তি আরো আপনার প্রতি সিম্পেথি ইম্পেথি বেড়ে যাবে। আপনাকে আমাকে দেখলে যদি মনে করে হুজুর ওই আব্বার জামা কাপড় গুলা নিতে আইছে, আবার লেগে দোয়া করেন হুজুর ঠিক আছে বিকালে আমি হাদিয়া পৌঁছে দেবো, আপনি চিন্তা করেন না হুজুর জানাজা আপনি পড়াবেন। এই জন্য যেন আপনাকে আমাকে চয়েস না করে, বরং তারা যেন মনে করে হুজুর অ্যাজ এ বিগ ডোনার, হুজুর বড় ডোনার, হুজুরের কাফনের কাপড় দেয়। আল্লাহ নবী যদি আব্দুল্লাহ ইবনে উবাই ইবনে সালুল মুনাফিক বোঝা সত্ত্বেও তার জামার কাপড় খুলে দিতে পারেন, আপনি আপনার শত্রু মুসল্লির জন্য কেন কাফনের কাপড় দিতে পারবেন না? আপনি আপনার রাজনীতির বিরোধী রাজনীতি করে তার জন্য কেন আপনি করতে পারবেন না? প্রিয় সুধী, ইসলাম প্রতিষ্ঠা এমনি এমনি হয় না। অসংখ্য মানুষের ত্যাগের বিনিময়ে, অসংখ্য মানুষের ভালোবাসার বিনিময়ে, সৌহার্দ্যের বিনিময়ে, ব্যবহারের বিনিময়ে ইসলাম প্রতিষ্ঠা হয়, কোরআনিক রাষ্ট্র কায়েম হয়। সমাজে দুর্নীতির বিরুদ্ধে, অবিচারের বিরুদ্ধে, ব্যভিচারের বিরুদ্ধে স্বেচ্ছার হয়ে ভূমিকা পালন করা, চিৎকার করে বলা এটা অন্যায়, এটা অন্যায়, এটা করা যাবে না। ইমান তো সেখানেই মাপা যায়, আপনার ইমান কতটুকু আছে, আপনি কতটুকু লাউড স্পিকারে কথা বলতে পারেন, আপনি সে সময় বলতে পারেন না। শিক্ষা ও দাওয়া কার্যক্রম পরিচালনা করা, ইলমের চাইতে মাল কিতাব ওয়ালাল ঈমান, আল্লাহ তাআলা সেখানে ঈমানকে পরে এনেছেন, মাল কিতাব ইলমকে আগে প্রায়োরিটি দিয়েছেন। সুতরাং আগে কোরআনের জ্ঞান অর্জন করা, কোরআন জানা, কোরআনের অনুবাদ জানা, কোরআনের রাষ্ট্র বিনির্মাণে কি কি করা যায়, আল্লাযিনা আতাইনাহুমুল কিতাব, এই যে আয়াত তেলাওয়াতের কথা বলছি, অন্য জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন নবীওয়ালা কাজ কি, সেটা হলো ইয়াতলু আলাইহিম আয়াতিহি ওয়া ইউযাক্কিহিম ওয়া ইউআল্লিমুল কিতাব ওয়াল হিকমা। তারা কোরআন তেলাওয়াত করে শোনাবে, কোরআন তেলাওয়াত করার পরে, কোরআন অনুধাবন করার পরে তারা গুনাহ থেকে পবিত্র থাকবে, কোরআনের কিতাব বুঝবে, হিকমা অবলম্বন করবে। শুধু মসজিদ মাদ্রাসা শিক্ষা প্রতিষ্ঠানে অংশগ্রহণ করা, কোরআন ও সুন্নাহ প্রচার করা, রাষ্ট্রীয় পর্যায়ে উম্মাহ গঠনে আমাদের যে করণীয়, কোরআনিক নেতৃত্ব, রাজনৈতিক নেতৃত্ব কায়েম করা। কোরআনিক নেতৃত্ব কেমন? কোরআনিক নেতৃত্বকে রাজনৈতিক নেতৃত্বে পাবলিশ করা, সেটা হলো মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইসলাম প্রতিষ্ঠায় তার গোটা জীবন তিলে তিলে উজাড় করে দিয়েছেন।
মদিনায় যা করেছেন রাসূল সেটাকে বিবেকের মধ্যে নিয়ে, মক্কায় যা করেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেটাকে বিবেকের মধ্যে নিয়ে, সাহাবায়ে কেরামের দূরদর্শিতাকে নিজের মধ্যে লালন করে আস্তে আস্তে করে শত্রুর সাথে মিশে যাওয়া। যে ব্যক্তি ডেমোক্রেসির প্রবক্তা, যে ব্যক্তি ডেমোক্রেসির মহাব্বতের একজন লোক, তাকে ইসলাম বুঝানো, ইসলাম বুঝাতে গিয়ে যা বুঝানো, ঠান্ডা মাথায় তার পিছনে কাউন্সেলিং করা, তার পিছনে একদিন না একাধিকবার একাধিকবার। আপনি আর আমি তো ফতুয়ায় ওস্তাদ, ওস্তাদে কাজী খান, হারাম হারাম, মুনাফিক মুনাফিক, আরে তো ইমান নাই, মুশরিক মুশরিক, এই ফতুয়া দেওয়া বন্ধ করে দেয় ভাই। এই ফতুয়া আর দেওয়া যাবে না, ফতুয়াকে গোডাউনে বেঁধে রেখে দেন। কি করা যাবে? যে ব্যক্তি মুশরিক তাকেই তাওহীদ শিখানোর দায়িত্ব আমার, যে ব্যক্তি কাফের তাকে মুসলিম বানানোর দায়িত্ব আমার। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ওয়ারাসাতুল আম্বিয়া বানিয়েছেন, নবী বানিয়েছেন। আপনি এখনো রসুলের কাজ করছেন। কোরআনের উনচল্লিশ নম্বর সূরা, সূরা জুমারের একাত্তর নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, জাহান্নামীরা যখন জাহান্নামে যাবে তখন জান্নাতের জাহান্নামের ফেরেশতারা জিজ্ঞাসা করবে, তুমি কেন জাহান্নামে আসছো আসছো? আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম, তোমার কাছে কি কোনো রাসূল পৌঁছায়নি? মা মানা রাসূল ওয়ালিহাযার রাসূল মাল মুরাদু বিহাযিল আয়াতিল কারীমা, এই আয়াতের উদ্দেশ্য কি? এই আয়াতের রাসূল কারা? এই আয়াতের রাসূল তারাই যারা এখন আল্লাহর কোরআন দেখে দেখে কথা বলেন, যারা হকের পথে মানুষকে আহ্বান করেন, কোরআনিক দাওয়াত যারা প্রচার করেন, তারাই রাসূল। আলাম ইয়াতিকুম রাসূলুম মিনকুম ইয়াতলুনা আলাইকুম আয়াতি রাব্বিকুম ওয়া ইউনযিরুনাকুম লিকাআ ইয়াউমিকুম হাযা ক্বালু বালা। আল্লাহর কোরআনের আয়াত তেলাওয়াত করে করে যদি আমরা শোনাতাম জাতির লোকদেরকে, তাদেরকে বোঝাতাম, এটা দিয়ে দাওয়াতি কাজ করতাম। এখন আমাদের দাওয়াতি কাজ প্রত্যেকে প্রত্যেকে সংগঠন অনুযায়ী উসুল ভিত্তিক হয়েছে। তাবলীগের এক উসুল, চরমোনাইয়ের এক উসুল, জামাতের এক উসুল, খেলাফতের এক উসুল, হেফাজতের এক উসুল, এরপরে ইসলামিক ফ্রন্টের এক উসুল। উসুলে উসুলে পুরা দেশ ভরে গেছে, উসুলে উসুলে পুরা দেশ ভরে গেছে, কোরআন কেউ জানে না। প্রিয় সুধী, এই দিকে আপনারা আমার কথাটাকে রূঢ় মনে করলেও আমার মনে হয় মেনে নেওয়া উচিত।
জাযাকাল্লাহ খায়ের।
ইসলামিক আন্দোলন ও কোরআনিক আদর্শ প্রতিষ্ঠায় প্রচেষ্টা অংশগ্রহণ করা, উম্মার ঐক্য বিনির্মাণে যা করা দরকার, প্রয়োজনে আমার মত থেকে ছাড় দেওয়া, অন্যের মতকে প্রায়োরিটি দেওয়া, একটু কথা শোনা, কেউ কথা বললে মনটা ভালো লাগে, তাইলে তার কথাটা একটু শুনি, তাকে বলতে দেন না তুই চুপ কর, তুই শুনি আর আমার কথা শোন, এইভাবে না করা। এটা আলেমদের মধ্যে তাকাব্বুরি চলে আসে। কয় আমার ছাত্রের ছোট, আমার ছাত্রের কাছে আমি পড়তে পারবো, আমার সামনে কথা বলে, এই কথাগুলো পরিহার করা। না, নেতৃত্বে যে তাকে শ্রদ্ধা করা, ওলা সে যদি এমনও হয় হাবশি গোলাম হয়, তারকে শ্রদ্ধা করা। মিথ্যা বিভক্তি, গোষ্ঠী হিংসা এবং উম্মার কল্যাণে দোয়া করা, বাস্তব পদক্ষেপ গ্রহণ করা। নির্বাচনের আগে আমরা দেখব এক ইসলামিক দল আরেক ইসলামিক দলের পেছনে এমন লাগা লাগছে, সাপে আর বেজু এমন লাগা লাগে না।
এমনি তো মাথা বিক্রি হয়। আর প্রোপাগান্ডা ছড়ানো কিছু ব্যক্তিরা রয়েছেন, ইসলামিক পণ্ডিতরা রয়েছেন, প্রোপাগান্ডা ছড়িয়ে পুরো দেশ গোলযোগ করে দেন। অথচ ইসলামের পক্ষে যদি সকল মুসলিমদের, সকল ইসলামিক ব্যানারের ব্যক্তিত্বদের ভোটগুলো একটা বাক্সে একত্রে করা যেত, তাহলে তৃণমূলে সাড়ে তিনশো আসনের মধ্যে দেড়শো আসন যদি ওলামায়ে কেরাম পেতেন, সেই যে দলেরই হন, তাহলে তৃণমূলে চিৎকার করে আমরা সংসদে কথা বলতে পারতাম কোরআন প্রতিষ্ঠার কথা। আমাদের সংসদে দশ জন আলেম থাকলে মদের বিধান পাশ হতে পারে না, সে জায়গায় একশো আলেম থাকলে কখনো পাশ হতে পারতো না। দেশের সম্পদ অন্যরা চুরি করতে পারতো না, ইসলামিক শিক্ষা কারিকুলাম এটা হতে পারতো না।
জাযাকাল্লাহ খায়ের।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ইসলামিক রাষ্ট্র বিনির্মাণে আমরা যে কথা বলেছি ইসলামিক ক্যাম্পাস টিভির মাধ্যমে, আল্লাহ তাআলা সে কথাগুলো আমাদের আমল করার এবং ইসলামিক রাষ্ট্র বিনির্মাণে যা যা করা দরকার সে কাজগুলো আমাদের করার তৌফিক দান করুন। রব্বি জাআল হাযাল বালাদা আমিনা, হাযা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জাযাকাল্লাহ খায়ের। প্রিয় দর্শক শ্রোতা, অত্যন্ত গুরুত্বপূর্ণ অনুষ্ঠানটিকে সপরিবারে উপভোগ্য, এবং আমরা যে যেখানে আছি আমরা একটু ভালো জিনিসগুলোকে প্রমোট করার চেষ্টা করি। খুব দুঃখজনক ঘটনা, খারাপ লাগে যে কোরআনিক প্রোগ্রামগুলো দেখতে যেন চোখ দুটো ব্যথা করে, মনটা পেটটা ব্যথা করে, কষ্ট লাগে, তাই না? মানে কিছু নোংরা মানুষ যদি তাদের হাত দিয়ে বোতলের পানিটা খুলে, এই বোতলের পানি খোলার দৃশ্যটাকে অসংখ্য কমেন্টস লেখে, আহ কত সুন্দর নবনীত হাত, মানে কবিতা, মানে তুলতুলে দেহখানি, টোল টোলে গাল, হাসি ভরা মুখখানি, ঠোঁট দুটো লাল, চাপা কলি আঙ্গুল, নবনীত হাত, মানে রেশমের মতো চুল, মুক্তার দাঁত, মানে কত কথা বলিয়া, কত রকমের প্রশংসা করিয়া, মানে অযথা অকারণে একটা মানুষ অনেক ধরনের কিছু আমাদের চোখের সামনে চলে আসে। তো একটা মানুষ এমনি একটা হাসি দিছে গাল ভরা, আহারে কত সুন্দর, পূর্ণিমার চাঁদের থেকেও বড় হাসি, নির্লজ্জ বেশরম, জানি না আপনাদের কপালে আল্লাহ কি লিখে রেখেছেন। কোরআনিক প্রোগ্রাম আপনার দেখার সময় নাই, তাই না? আপনার ছেলে মেয়েদের দেখার সময় আরো নাই। সব তো ধ্বংস হয়ে জাহান্নামের অতল গহরিয়ে, অতল গহীনে মানে গড়াগড়ি খাচ্ছে। একটু মেহরবানি করে যে কথা বলতে চাই, যে একটু আমরা কিন্তু এই ভক ভক চলতি থাকবে আমাদের ইনশাআল্লাহ। আমাদের এই অনুষ্ঠান যদি তিনজনে দেখে, মানে আমরা যে তিনজনে কথা বলি, আমাদের ফ্যামিলিও যদি দেখে, সবচেয়ে আশ্চর্য ব্যাপার হচ্ছে আমাদের ফ্যামিলিও কিন্তু এই অনুষ্ঠান ভালো করে দেখে না, মানে সময় নাই। একটা কঠিন বাস্তবতার একটা প্রেক্ষাপট আমরা পার করছি, খুব ভয়ঙ্কর একটা ব্যাপার, মানে আশ্চর্য হওয়ার মতো কোনো কিছু না, সব কিছুই সম্ভব। সব সম্ভবের এই দুনিয়াতে মানে এখন আপনার ভালো কথা কেউ শুনবে না। আমরা তো স্যালুট জানাই জাতিকে, আমাদের যে এখনো গালিগালাজ দেয় না যে আপনি এত বকবক করেন কেন, আপনি এত কথা বলতে কইছে কি আপনারে, কবে জানি এগুলো লেখা শুরু হয় যে আপনি এত কথা বলেন কেন, হ্যাঁ আপনার ক্যার মানে আপনার এই এই আপনার এই যে এত কথার চোটে আমরা তো ভালো থাকতে পারতেছি না। আমরা তো কত সুন্দর নাটক দেখতেছিলাম, আমরা ওই যে জেনা করতেছে, কি সুন্দর জেনার যে আর্ট গুলো আছে, কত ডিজাইনে জেনা করা যায়, আমরা তো ওগুলো দেখবো। আপনাদের এই কোরআন হাদিস আজকে নাজিল হয়েছে নাকি? এটা পনেরোশো বছর আগে। কত হুজুররা বক বক করতে করতে দুনিয়া থেকে বিদায় নিছে। ওরা কি জাতির উপর, কি দেশে, পৃথিবী দুনিয়াবাসীর উপর কি প্রভাব তারা ফেলতে পারছে। হ্যাঁ, আমরা আমাদের রাস্তায় চলতে দেন, আপনারা আমাদেরকে জ্বালায়েন না। এগুলো কমেন্টস লাগবে বোধহয় খুব তাড়াতাড়ি। এগুলো দেখলেও আমরা আশ্চর্য হব না, আমরা কথা বলতেই থাকবো। আমাদের এই মনের যন্ত্রণা, এই আমাদের হৃদয়ের যে, আমাদের জন্য এই মুহূর্তে আমার, আমি ছোট্ট মানুষ, আমার জন্য মিনিমাম আট থেকে দশ জন মানুষ অপেক্ষা করছে মসজিদ নববীতে। সেখানে তিনজন আছে সৌদি, সরাসরি সৌদি। কথাটুকু বললাম এই জন্য যে আমরা প্রচন্ড ব্যস্ত থাকি। আমরা দুপুরের খাবার আমি আজকে খেতে পারি নাই ব্যস্ততার জনিত কারণে, আমি মাপ চেয়ে নিচ্ছি। আমি একটা কিছু এটা বোঝাতে চাচ্ছি না, বোঝাতে এই চাচ্ছি খাবার সময় পাই নাই। ওকসিম বিল্লাহ, আল্লাহ পাক শুনতেছে, এই মদিনার জমিন থেকে জমিন থেকে বলতেছি। সুতরাং এটুকু বলি এই জন্যে যে আমরা এত অবসর নই, এত অবসর নই যে সরকার আমাদেরকে এমবি কিনা দিছে, আমাদের কোনো কাজ কাম বোধহয় নাই, আপনাদের সাথে কথাবার্তা বললে বোধহয় আমাদের একটু একটু ভালো লাগে। ব্যাপারটা কিন্তু এরকম নয়। কথা বলার জন্য আপনিও একজন আদিষ্ট দায়িত্বপ্রাপ্ত মুসলিম, কিন্তু কথা আপনি বলছেন না। কথা না বলার শাস্তি আল্লাহর দরবারে আপনাকে তিল তিল করে হিসাব দিতে হবে। আপনি জানেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে অন্যায় অপকর্ম দেখে যে চুপ থাকে তাকে বোবা শয়তান বলা হয়েছে। বোবা শয়তানের ভূমিকা থেকে বেরিয়ে আসুন। কথা আমাদের বলতে হবে, আমাদের সমাজটাকে ঠিক করতে হবে, আমাদের কথা বলতে হবে। বিরাট কোন শায়েখ মানে জিব্রাইলের পাখায় ভর করে দুনিয়াতে আসবে আর আপনাকে সুন্দর কথা বলবে, সেই যুগ কিন্তু এখন আর নাই। এখন আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, আম্বিয়া আলাইহিস সালামদের ওয়ারিশ হচ্ছে আপনার কি বলবো এ ওলামায়ে কেরাম যারা কথা বলবে। ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহা ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আল্লাহ পাক আমাদের সকলকে ভালো কথাগুলো গ্রহণ করে আমল করার তৌফিক দান করুন। ক্যাম্পাস টিভির আজকের এই আয়োজন আল্লাহ পাক কবুল করুন। যারা কথা বললেন এবং যারা কথা শুনছেন এবং যারা ভবিষ্যতে শুনবেন, আল্লাহ পাক আমাদেরকে ইয়াউমাল মাহশার ওই হাসরের ময়দানে এবং জান্নাতুল ফেরদাউসে যেন আমাদের সাক্ষাতের মহামিলন মেলায় যেন আমরা একে অন্যকে আলিঙ্গন করতে পারি, সেই তৌফিক কামনা করে আজকের মতো অনুষ্ঠানটিকে এখানে শেষ করতে চাই। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।